নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের প্রত্যেকবার পুজোতে মা স্বয়ং আসেন এক অলৌকিক কালী পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Mistu Bhowmick আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ি কালী পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য মিষ্টু ভৌমিককে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিও শেষে আমি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করব। তাদের বাড়িতে রক্ষাকালী পুজো শুরু করেন তার দাদু শ্যামল ভৌমিক। তার দাদু প্রত্যেক শিবরাত্রিতে যে অমাবস্যাটি হয় সেই দিনই মায়ের পুজো করেন। তার দাদু মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পর থেকে এই সময় মা রক্ষাকালীর পুজো করেন। প্রত্যেকবার পুজোর সময় মা নিজে আসেন এবং প্রত্যেকবার পুজো শেষ হওয়ার আগে তাদের সারা বাড়িতে নুপুরের শব্দ শোনা যায় এবং এক একবার একজন কালো বাচ্চা মেয়েকে লাল পেয়ে সাদা শাড়ি পরা বিশাল চুলের মেয়েকে দরজায় দেখতে পান। তাদের মায়ের রূপোর মল, নথ, টিকলি এবং সোনার একটি টিপ আছে। পঁয়তাল্লিশ বছরের প্রাচীন এই পুজো। পুজোতে কোনো প্রকার বলি প্রথা নেই। মাকে ভোগ হিসাবে খিচুড়ি, লুচি, আলুর দম, পাঁচ রকমের ভাজা, বিভিন্ন রকমের তরকারি, লাবড়া ও পায়েস নিবেদন করা হয়। এই ছিল ভৌমিক বাড়ির কালী পুজোর ইতিহাস। তো আসুন এবার আমি সেই গুরুত্বপূর্ণ ঘোষণা আপনাদের কাছে জানাচ্ছি। আপনারা যারা যারা নিজেদের বাড়ির পুজো সম্পর্কিত তথ্যাবলী আমাকে প্রদান করতে চান, তারা দয়া করে আমার ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানান। আমি তাদের সকলকে সঠিকভাবে গাইড করে দেব এবং সম্পূর্ণ বিনামূল্যে আমি তাদের বাড়ির পুজো সম্পর্কিত তথ্যাবলী আমার চ্যানেলে আপলোড করব। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।